গত ম্যাচে মুস্তাফিজ পাতিরানা না থাকায় ম্যাচ হেরেছে চেন্নাই সুপার কিংস। হায়দ্রাবাদের বিপক্ষে ছয় উইকেটে হেরেছে তারা, আর তাতেই নাখুশ চেন্নাইয়ের ভক্ত সমর্থকরা। বাংলাদেশের মুস্তাফিজ যুক্তরাষ্ট্রের ভিসা কাজ সম্পন্ন করার জন্য এসেছিলেন দেশে, ফলে হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচটা খেলতে পারেননি মুস্তাফিজ। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, পাতিরানাকেও তারা সে ম্যাচে খেলায়নি। মঈন আলী ও থিকসানাকে খেলিয়ে জিততে পারেনি চেন্নাই। চেন্নাই আগামী ম্যাচটা লড়বে আট এপ্রিল কলকাতার বিপক্ষে, আর সে ম্যাচে থাকবেন মুস্তাফিজ, কারণ দেশে এসে কাজটা তিনি সম্পন্ন করে ফেলেছেন। এবার আমি তো বলবো, চেন্নাইকে তাদের টিমকে আরও শক্তিশালী করতে হলে ডেরিল মিচেলকে নামিয়ে ইংলিশ অলরাউন্ডার মঈন আলীকে খেলাতে হবে, কারণ মঈন আলী মিচেল থেকে অনেক ভালো একজন ব্যাটসম্যান, সেই সাথে একজন ভালো স্পিন বোলারও। আর তাই আমি মনে করি রচিন রবীন্দ্র, মঈন আলী, মুস্তাফিজ ও পাতিরানাকে তাদের মূল একাদশে রাখা উচিত। তো এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর খেলাধুলার সব খবরাখবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।